এর মানে কি এই যে আমল করার দরকার নেই? আমল করার দরকার নাই, তাই না? না, আমল করে যেতে হবে, আমল করে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমলই দেখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি দেখবেন? আমল দেখবেন। সহিহ মুসলিম খুলে দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমওয়ালিকুম। মুসনাদে আহমদের হাদিস আছে, শব্দ কিছু চেঞ্জ আছে। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের দেহ আকৃতি, তোমাদের শারীরিক গঠনের দিকে তাকাবেন না। কে লম্বা, কে বেটে, কে মানে মোটা, কে চিকন, কে কালো, কে সাদা, কে বাঙালি, কে আরব, কে আফ্রিকান, নাইজেরিয়ান, কে কোন দিকের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিকে তাকাবেন। ওয়ালা ইলা আমওয়ালিকুম, তোমাদের কার কত টাকার মালিক, কার কত টাকা আছে, কার কয়টা বাড়ি আছে, গাড়ি আছে, ব্যাংক ব্যালেন্সের কার কি অবস্থা, এদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকাবেন। ওয়ালাকিন, ওয়ালাকিন কিন্তু, ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটো জিনিস দেখবেন। এক নম্বর হচ্ছে তোমাদের অন্তর দেখবেন, তোমাদের অন্তরের মধ্যে ইখলাস আছে কিনা, তোমাদের অন্তরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভালোবাসা আছে কিনা, তোমাদের অন্তরের মধ্যে মানুষের প্রতি ভালোবাসা আছে কিনা। দ্বিতীয়ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন ইলা আমালিকুম, তোমাদের আমল দেখবেন, তোমরা ঠিকমতো আমল করেছো কিনা। আমল পাঁচ ওয়াক্ত সালাত ফরজ দায়িত্ব, পাঁচ ওয়াক্ত সালাত ফরজ দায়িত্ব। এছাড়া আর কি ফরজ আপনার উপরে বলেন তো? সারাদিন সারাদিন আপনার উপরে এছাড়া ফরজ আর কি আছে? করতে হবে এমন ফরজ, আদেশ সূচক করতে হবে এমন ফরজ সারা দিনে প্রতিদিন নিয়মিত করতে হয় এমন আর কি আছে বলেন তো আমাকে? কে বলতে পারবেন? প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা ছাড়া প্রতিদিন করতে হয় এমন ফরজ কোনো কাজ পুরুষের জন্য আমি খুঁজে পাচ্ছি না।